জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল বীর শহীদ হয়েছে সে সকল শহীদদের স্মরণে এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনায় এবং সর্বশেষ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনায় আয়োজিত আজকের এই দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ এআইয়া সহ সহসভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ সহসভাপতি যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, বসো, আচ্ছা দাঁড়ো দাঁড়ো, এবং সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ সহ সাধারণ সম্পাদক বৃন্দ, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ, সকল শিক্ষা প্রতিষ্ঠানের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এবং মহানগরের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আজকের এই স্মরণ সভায় উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল বীর শাহাদাত বরণ করেছেন তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় স্মরণে রাখবে। তাদের জন্যে আমরা সবসময় দোয়া করব এবং আমরা তাদের জন্য মহান রাব্বুল আলামিন তাদের তাদেরকে বিনা হিসাবে বেহেশত নসিব করে সেজন্য আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। আর সেই সাথে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে অনাকাঙ্ক্ষিত ঘটনায় বিমান দুর্ঘটনায় যারা যে সকল শিক্ষার্থী নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করছি তারা যেন সুখ কাটিয়ে উঠতে পারে সেজন্যে। এবং সেই সাথে BNP র ভারপ্রাপ্ত BNP র চেয়ারপারসন, দেশ মা মাটি ও মানুষের নেত্রী, আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দেন, আমাদের মাঝে দীর্ঘায়ু দিন যেন তিনি দেশ ও জাতির সেবা করে যেতে পারেন। আজকের এই আমাদের এই দোয়া মিলাদ মাহফিলে একটি বিষয় স্পষ্ট করতে চাই, আমরা সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই দোয়া মিলাদ মাহফিল একযোগে পালন করেছি।
তিন দিন আগেও আমরা পালন করেছি এবং সকল জেলা এবং মহানগরেও আমাদের এই একই কর্মসূচি পালন করা হচ্ছে। অর্থাৎ সকল মসজিদে, অর্থাৎ আমরা মসজিদকে একটা পবিত্র স্থান হিসাবে দেখি। ছাত্রদল সেই মসজিদগুলোতে সবসময় দোয়া মাহফিল এবং অপরাপর ধর্মীয় যে অনুষ্ঠান রয়েছে সেগুলো পালন করে থাকে। কিন্তু বাংলাদেশে একটি গোষ্ঠী রয়েছে, যে গোষ্ঠী মসজিদকে তার অপর রাজনীতির অংশ হিসাবে ব্যবহার করে যাচ্ছে। তারা বিভিন্ন সময় এখানে বিশেষ করে ফজরে বিশেষ করে ফজরের নামাজের পরে তারা মিটিং করে কিভাবে সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ শিখতে হবে সেই ধরনের ট্রেন্ড আপ করে মসজিদগুলোতে বসে বসে। তো খুবই নিন্দনীয় এবং দুঃখজনক বিষয় যে ইসলামের লেবাস ধারণ করে তারা তাদের কর্মীদের এ ধরনের ন্যাক্কারজনক ভূমিকা অবতীর্ণ করছে। এবং সর্বশেষ সময়ে তার আমরা দৃষ্টান্ত দেখেছি মিটফোর্ডের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায়, যে বিচারের দাবি না করে এর সাথে যারা জড়িত তাদের বিচার দাবি না করে এবং এই নির্দলীয় ইউনূস সাহেব সরকারের যারা যাদের ব্যর্থতা রয়েছে তাদের ব্যর্থতার দিকে আঙ্গুল না তুলে তারা সরাসরি একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য এই গুপ্ত সংগঠনেরা অল্প কতিপয় নেতাকর্মী মাঠে নেমেছিল। তো তারা ট্রেন্ড আপ কোথায় হয় আমরা সেটি জানতে চাই। আমাদের প্রশ্ন রয়েছে, এই গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় যে ধরনের ভাষায় প্রকাশ করা যায় না সে ধরনের গালিগালাজের ট্রেন্ড আপ তারা কোথায় বসে বসে নেয়, তাদের কর্মীদের কোথায় ট্রেন্ড আপ করে, আমরা সেটা জানতে চাই। আমরা আহ্বান জানাচ্ছি, এই বাংলাদেশ একটি ধর্মপ্রিয় মুসলিম কান্ট্রি, এখানে আমাদের অধিকাংশ কওমি মাদ্রাসা যারা সত্যিকার ইসলামের ধারক বাহক তাদেরকে আমরা ফলো করি। সবগুলো মসজিদ মাদ্রাসায় সেই কালচার চালু থাকবে। আমরা যেন এই মসজিদগুলোকে অপরাজনীতির অংশ হিসেবে ব্যবহার করতে না পারে সেজন্যে আমি এই যারা এর সাথে জড়িত রয়েছে তাদের সবাইকে আমি দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আবারও আমি এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা ব্যানারের নেতৃত্ব দিয়েছিল তারা যেন এই বীর শহীদদের স্মরণে এবং তাদের স্মৃতি ধরে রাখার জন্যে, তাদের অবদান ধরে রাখার জন্যে তারা যেন ভূমিকা পালন করে, তারা যেন এদের এই অবদান ভুলে গিয়ে তাদের যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার যে প্রবণতা দেখতে পাচ্ছি এক বছরে, এখান থেকে যেন বের হয়ে আসে। আমরা চাই যারা শহীদ হয়েছে তারাই এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালে রণাঙ্গনে মুক্তিযোদ্ধায় যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করব, ঠিক একইভাবে এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল যারা শহীদ হয়েছে তাদেরকেও একই কাতারে আমরা স্মরণ করতে চাই। কিন্তু এটি নিয়ে যেন আমরা রাজনৈতিকভাবে ফায়দা হাসিলের চেষ্টা না করি, আমি বিনীতভাবে তাদের নিকট অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে যারা আহত হয়েছে, যারা এখনো এই এক বছর হয়েছে এখনো সুচিকিৎসা পায়নি, এখনো তারা সুস্থ হতে পারেনি, আমি চাই, আমরা আমরা প্রত্যাশা করছি, ছাত্রদল প্রত্যাশা রাখে এই গভর্নমেন্টের নিকট আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে তাদের পাশে দাঁড়ান। তাদের জন্য আপনার সরকারিভাবে যা করণীয় দয়া করে আপনারা প্লিজ তাদের পাশে এই আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন। এবং সেই সাথে আবারও Milstone Scool এবং কলেজের যারা আহত হয়েছে, যারা বার্ন ইউনিটে চিকিৎসারত রয়েছে, আমরা তাদের ছাত্রদলের পক্ষ থেকে আবারও তাদের সুস্থতা কামনা করছি, পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।